ছোলার ডালের সাথে দুধ দিয়ে যে বন্ধুরা এত একটা দামি রেসিপি বাড়িতেই তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এই রেসিপিটা দেখার পর তো আপনারা দোকান থেকে বেশি দাম দিয়ে কিনে আনার কথা ভুলেই যাবে। আর খেতে বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি ছোলার ডালের মধ্যে আর দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা তো খেতে বন্ধুরা অমৃত সমান, দুর্দান্ত টেস্ট হয়। আর ছোলার ডালের মধ্যে দুধ দিয়ে যে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের ছোলার ডালের রেসিপির জন্য এখানে আমি এক বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো ওজন হিসাবে কিন্তু এখানে 200 গ্রাম ছোলার ডাল আছে। আর এই ছোলার ডালটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো ছোলার ডালটা প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, ছোলার ডালটা কিন্তু দুবার জল দিয়ে আর খুব সুন্দর করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আর এবার আমি এই ছোলার ডালের মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে আমি এক গ্লাস মানে গরুর দুধ নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এবার আমি এই দুধের মধ্যে ছোলার ডালটা মোটামুটি 15-20 মিনিট একটু এইভাবে ভিজিয়ে রেখে দেব। তো ছোলার ডালটা দুধের সাথে কিন্তু 15 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর 15 মিনিট পরে আমি এখন উনুনটা জ্বেলে দেব। তো উনুনটা জ্বেলে উনুনটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এবারে আমি ভিজিয়ে রাখা মানে ছোলার ডাল আর দুধটা মানে সম্পূর্ণটা কড়াতে দিয়ে দেব। তো আরও আমি হাফ গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। আর এবার আমি ঢাকা দিয়ে মানে ছোলার ডালটা কিন্তু দুধের মধ্যে একটু ভালো করে সিদ্ধ করে নেব। আর যে 15 মিনিট দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ছোলার ডালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর বেশিক্ষণ সময় লাগবে না, অল্প একটু জাল দিয়ে কিন্তু ছোলার ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। যদি আপনাদের হাতে সময় কম থাকে তো ছোলার ডালটা আপনারা প্রেসার কুকারেও সিদ্ধ করে দিতে পারেন। তো এবার ঢাকা খুলে দেখে নেব মানে ছোলার ডালটা সিদ্ধ হলো কিনা। তবে একবার আমি ঢাকা খুলে দেখে নিয়েছিলাম, আর তখন একটু বাকি ছিল, তো আবার আমি ঢাকা দিয়েছি। আর দেখুন, ছোলার ডালটা একটু হাতে এইভাবে দিয়ে দেখে নেবেন। তো দেখুন, ছোলার ডালটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি এই সিদ্ধ করা ছোলার ডালটা নামিয়ে নেব।
আর এখন আমি এই ছোলার ডালটা একটু ঠান্ডা করে নেব। তো ছোলার ডালটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার নিয়ে নিয়েছি একটা মিক্সি জার। আর এই ছোলার ডালটা এখন আমি মিক্সি জারের মধ্যে ভরে নেব। তবে সম্পূর্ণ ডালটা তো একেবারে হবে না, মানে দুবার ধরে আমি কিন্তু মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। আর এবারে ছোলার ডালের মধ্যে আমি দিয়ে দেব নারকেল। তো দেখুন একটু নারকেল আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। তো মোটামুটি যে বাটি মাপ করে আমি ডাল নিয়েছিলাম আর সেই বাটি মাপ করে হাফ বাটি নারকেল নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা নারকেলটা যদি আপনাদের হাতে কাছে থাকে তো দেবেন, আর তা না হলে দেবার দরকার নেই। তবে নারকেল দিলে তো আজকের যে রেসিপিটা বানাচ্ছি খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো দেখুন সম্পূর্ণ ছোলার ডালটা কিন্তু পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর একেবারে কড়াতে দিয়ে দিচ্ছি। মানে আগে একবার পেস্ট করে দিয়েছিলাম, আর এই শেষবার আমি সম্পূর্ণ পেস্ট এরকম কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার আমি ওই পেস্ট করা ছোলার ডালের মধ্যে দিয়ে দেব চিনি। তো বন্ধুরা যে বাটি মেপে আমি এক বাটি ছোলার ডাল নিয়েছিলাম, আর সেই বাটি মেপে কিন্তু আমি দিয়ে দেবো মানে দু বাটি চিনি। তো বন্ধুরা আপনারা যত ডাল নেবেন তার ডবল কিন্তু চিনি দিতে হবে। আর এখন আমি পেস্ট করে রাখা ডাল, নারকেল আর চিনিটা কিন্তু খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনিটা কিন্তু অনেকটাই গলে যাবে। আর দেখুন কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে করতে চিনিটা কিন্তু একেবারেই গলে গিয়েছে। আর এখন আমি মানে এইভাবে নাড়াচাড়া করে এটা কিন্তু টাইট করে নিতে হবে। তাই বন্ধুরা কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে তো তলায় কিন্তু মানে লেগে যেতে পারে। তো একটু হালকা জাল দিয়ে, খুব বেশি জোরে জাল দিলে কি বলুন তো এটা কিন্তু ঠিকরে হাতে আসবে। তো একটু হালকা জাল দিয়ে আর কন্টিনিউ কিন্তু এভাবে নাড়াচাড়া করে এটা একটু শক্ত করে নিতে হবে, মানে একটা টাইট do মতো তৈরি করে নিতে হবে। আর দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে তো এই মিশ্রণটা দেখেছেন অনেকটাই কিন্তু টাইট হয়ে এসছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। তো দুটো এলাচ আমি একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এলাচ দিলে তো খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আবার কিন্তু এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা এইভাবে করে কিন্তু টাইট করে নিতে হবে। দেখেছেন তো কতটা টাইট করে নিয়েছি। আর দেখবেন কড়ার এই সাইডগুলো তো মানে একদম এরকম শক্ত হয়ে যাবে, কিরকম হয়েছে দেখেছেন। যখন এইভাবে হবে আর এই মিশ্রণটা কিন্তু ঠিক এই টাইমে নামিয়ে নিতে হবে। আর এখন উনানের জালটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এবার এটা নামিয়ে নেব। আর এবার একটা থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা কিন্তু থালার চারধারে খুব ভালো করে লাগিয়ে দেব। থালার চারধারে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি মিশ্রণটা থালার মধ্যে নিয়ে নেব।
আর এই মিশ্রণটা থালার চারিধারে মানে থালার মধ্যে খুব সুন্দর করে ছড়িয়ে দেব। তো দেখুন একটা হাতার পিছন দিয়ে তো এই উপরটা কিন্তু খুব সুন্দর করে আমি একটু সমান করে দিয়েছি। আর এবারে এটাকে আমি একটু কিন্তু ঠান্ডা করে নেবো, এখন খুবই গরম আছে, তো একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পেরেছেন, তো আজকের আমি ছোলার ডালের মধ্যে দুধ দিয়ে তো একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি শেয়ার করছি। আর এই মিষ্টিটা বন্ধুরা খেতে অসাধারণ সুন্দর হয়। আর এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, আর মানে অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নেব। তো বন্ধুরা এটা কিন্তু এখনো একদমই ঠান্ডা হয়নি, মানে একটু গরম আছে। তো বন্ধুরা এই গরম অবস্থায় কিন্তু কেটে নিতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটাই টাইট হয়ে যাবে। তো দেখুন এটাকে কিন্তু আমি বরফি শেপে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের মানে পছন্দ মতো শেপ দিয়ে আর এটা কিন্তু কেটে নিতে পারেন। তো দেখুন খুব সুন্দর বরফি শেপে কেটে নিয়েছি। আর আজকের এই সন্দেশটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর দেখুন এবারে আপনাদেরকে মানে তুলে দেখাবো। তো সন্দেশটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আপনাদের তুলে দেখাবো আজকের এই সন্দেশটা কতটা সুন্দর হয়েছে। আর তো দেখুন বন্ধুরা আজকের এই ছোলার ডালের বরফিটা কতটা সুন্দর দেখতে হয়েছে, কত দুর্দান্ত হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো দেখুন বন্ধুরা প্রত্যেকটা বরফি কতটা সুন্দর দেখতে হয়েছে, তো অসম্ভব কিন্তু লোভনীয় হয়েছে আজকের এই ছোলার ডালের বরফিগুলো। আর এই বরফিগুলো তো বন্ধুরা মানে দুর্দান্ত হয় খেতে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা প্রত্যেকটা বরফি দারুণ মজার হয়েছে দেখুন।
তো বন্ধুরা, আপনারা বাড়িতে যদি এইরকম মিষ্টি বানিয়ে খেতে পারেন তো মিষ্টি কিন্তু দোকান থেকে কিনে আনা কোনো প্রয়োজনই হবে না। আর আজকের এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।